বুদ্ধি করে চলি বলেই স্বামীর ইনকামের উপর নির্ভর না করেও নিজের হাত খরচা নিজে চালাই, সংসার সামলে সব দিক একা হাতে ম্যানেজ করেও নিজের হাত খরচ চালাই, স্বামী সন্তানের শখও মেটাই, প্রতিটা জিনিস কিন্তু আমি পরিপূর্ণ করার চেষ্টা করি। সেটা কিভাবে তোমরা জানো, তাও তোমাদের সাথে আজকে আমি আর একবার বলবো। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিন নতুন একটি সকালে। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট এই পরিবারে অনেক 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 মানে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি শুরু করেছি সকালবেলা আশিবাসি কাজ দিয়েই। তো আজকে হচ্ছে তোমার বুধবার, বুধবারের সকাল ছটা থেকেই ব্লগ শুরু করেছি, কারণ ছটার আগে তো আমি গুগলকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই, ততক্ষণে খালি বাসি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই, এই কাজটা থাকে। তারপরে বাদবাকি যা কাজ সেটাই কিন্তু আমি করি। তো এখানে দেখো বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা তো রয়েইছে, যেটার কোনো তুলনা হয় না, কারণ বড়দের ভালো প্রণাম ছাড়া, প্রণাম মানেই বড়দের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ ছাড়া আমরা কখনোই কখনোই এক পা এগোতে পারি না, কারণ বড়রা আমাদের মাথার উপর আছে আশীর্বাদ দেওয়ার জন্য, আর আমরা সেটাকে সবসময় মাথা নিচু করে কিন্তু নিয়েই থাকি। কারণ আশীর্বাদ নিতে গেলে কখনো মাথা নিচু করলে কিছু হয় না। অনেকে আছে মাথা নিচু করতে মানে লজ্জা পায়, তাদের মাথা নিচু করতে ইচ্ছে করে না। তো এরকম আমার সাথে হয়েছিল, আমার বিয়ের পর পর না আমার ননদ আমি নমস্কার করতে গেছিলাম একজনকে, তিনি আমাদের পরিচিত, আমার শাশুড়ি মা বলেছেন যে ইনি তোমার পরিচিত হয়। তো নমস্কার করতে গেছিলাম, আমার ননদ আমাকে নমস্কার করতে দেয়নি, বলেছে যে না সবসময় মাথা নিচু করবে না, কারণ আমরা মাথা নিচু মানে ঠাকুমা বলতো মাথা সবার কাছে নিচু করার জন্য নয়, মাথা মন্দিরে মানুষ মাথা উঁচু করে যায়, তেমন মাথা সবসময় উঁচু করবে। আমি না, এটা তো ঠিক যে মাথা সবসময় নিচু করতে নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মাথা নিচু করতে হয়। যেমন মন্দিরে আমরা যাই তখন কিন্তু মাথা নিচু করে যাই, তখন তো আমরা মাথা উঁচু করে যাই না। তো যারা আমার বড় তাদের কাছ থেকে মাথা নিচু করে আমি আশীর্বাদ নিতেই পারি, তাতে আমার ভালো হবে বই খারাপ হবে না। তো তোমরা এটা মানতে নাই পারো, কিন্তু আমি ছোটোবেলাতে এটাই শিখে এসেছি যে সবসময় যেন বড়দের পায়ে প্রণাম করে সবসময় আশীর্বাদ নিতে হয়, তারা ভালো আশীর্বাদটাই সবসময়ের জন্য দেয়। তো তোমরা যেটা করো করো, আমি কিন্তু সেটা করি না, তার জন্য আমি কিন্তু সবসময় বড়দের পায়ে প্রণাম করেই কিন্তু আশীর্বাদ নিই। আর আমি আমার ছেলে মেয়েকেও তাই শিখিয়েছি সবসময় বড়দের পায়ে প্রণাম করে আশীর্বাদ নেওয়ার জন্য, কারণ আশীর্বাদ কিন্তু সবাই সবসময় পায় না আর সবাই দিতে চায়ও না। তো যতটুকুনি যখন পাওয়ার ততটুকুনি সেটা নিয়েই থাকি, কারণ এইসব জিনিস চেয়ে নিতে হবে, এইসব জিনিস তোমায় কেউ দেবে না। কারণ আশীর্বাদ করতে গেলে তোমাকে তার পায়ে হাত দিয়ে প্রণামটা অন্তত করতেই হবে, আর প্রণাম করলে আমি জানি কিছু হয় না। হ্যাঁ, এবার অনেকে বলবে যুক্তিযুক্ত কথা যে মানুষের পায়ে অনেক রকম নোংরা থাকে যেগুলো হাত দিয়ে চট করে আমরা হাতটা না দেওয়াই উচিত, সেটা মানে কিন্তু তখন আমরা হাতটা ধুয়ে নিতে পারি, অসুবিধে কী আছে? নিজেরা যদি সব কিছু মেনে চলি তার বাইরে কিন্তু কিছু হয় না। তো আমি দেখো সকালবেলা উঠে যেদিন আমার কাজ থাকে তখন কিন্তু আমি ঠিক টাইম মতো উঠে যাই, আমাকে ডাকতেও হয় না। আর এটা আমার এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে, রেগুলার আমাকে ডাকার কোনো প্রয়োজন হয় না, আমি নিজে থেকেই উঠে যাই। প্রথম কাজ উঠে আমার ভিডিও আপলোডে বসানো, ভিডিও আপলোডে বসিয়ে আমি গুগলকে রেডি করি, গুগলকে রেডি করে তারপর সংসারে সব কাজ করি। আর যখন আমি দূরে কোথাও যাই তখন তো তোমরা জানো আমি ভোর তিনটের সময় উঠে আগে রান্না বান্না সব কমপ্লিট করে নিই, তো আমার ছটার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। তারপর গুগলকে রেডি করে স্কুলের জন্য আমিও বেরিয়ে পড়ি। তো এই হচ্ছে আমার নিত্যদিনের কর্মজীবনের কাজকর্ম। তো এই সব কাজ কর, দেখো একটা মেয়ে মানুষ চায় কি যে বিয়ে করে সে স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করবে, স্বামী সন্তানের পেছনে সময় কাটাবে, তাই না? প্রতিটা মেয়ের কিন্তু এই একটাই আশা থাকে। কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে যেখানে স্বামীর একার ইনকামের দ্বারা কিছু হয় না, সেখানে আমাদেরকেও কাজ করতে হয়। আর কাজ করে যদি আমরা দুটো পয়সা উপার্জন করে স্বামীর হাতে দিতে পারি, কারণ অফুরন্ত সময় আমাদের হাতেও থাকে, আমরাও তো সেটা ঘরে বসে কাটাই। কারণ আমার দশটার মধ্যে প্রতিদিন যখন আমি কাজ না করতাম তার আগেও কিন্তু আমার দশটার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে যেত। তখন আমি বাড়িতে দশটা থেকে অনেকটা টাইম বসেই থাকতাম, অনেক রকম কাজ করেছি। আমি বিড়ির প্যাকেট করেছি, সুপুরি কেটেছি, জামা কাপড় বিক্রি করেছি, সাদা জিনিস বিক্রি করেছি, অনেক অনেক কাজ করেছি। তখন আমি বসে থাকিনি, ধূপকাঠির প্যাকেট পর্যন্ত করেছি। তো যখন এই কাজগুলো থেকে বিরত হয়ে গেছি, যখন এগুলো আর পারছি না, তখন আমি একটা স্কুলের কাজের জন্য অফার পেয়েছিলাম। তারপর তো তোমরা জানো লোনের কাজও করেছি, মানে সব করেছি, আমি বসে কোনোদিনও থাকিনি। তো স্কুলের কাজটা পেয়েছি পর থেকে আমি স্কুলের কাজটাই করছি। তো সের জন্য আমাকে অনেক দূরে দূরে যেতে হয়, অনেক তাড়াতাড়ি উঠতে হয়, সব কিছুই করতে হয়। সংসারের প্রতিটা মানুষের খেয়াল রাখতে হয়, তারা কী খাবে, কী পরবে, কী করবে না করবে, সব কিছু রেডি করে হাতের কাছে রেখে যেতে হয়। এ টু জেড পরিপাটি করে রান্না তারা খাবে, কী খাবে, কখন কীরকম খাবে, সব কিছু কিন্তু আমি সেইভাবে রেডি করে পরিপাটি করে রেখে যাই। আর যেই টাইমটা আমি বাইরে যাই সেই টাইমটা মাম্মামরাও স্কুলে থাকে, গোলও পড়তে যায়, তো কেউই হয়তো বাড়ি থাকে না। এবার হ্যাঁ, কোনো কোনো দিন আমার একটু দেরি হয়ে যায়, যার জন্য এবার বাড়ি থেকে তো আমি দুটো টাকাই উপার্জন করতে পারতাম না, তাই না? এখন ঘরে বসে দুটো টাকা উপার্জন করা মানে খুবই রিস্কি ব্যাপার হয়ে গেছে, চট করে হয় না। তার জন্য যদি আমি বাইরে গিয়ে দুটো টাকা উপার্জন করে স্বামীর হাতে মাসের শেষে তুলে দিতে পারি, তাহলে তো সেটা আমার নিজের জন্য আমি মনে করি অনেক অনেক সৌভাগ্যবান আমি, যে আমি আমার স্বামীর হাতে দুটো টাকা রোজগার করে তুলে দিতে পেরেছি। কারণ যখন আমরা বিয়ে করি তখন আমরা সাত পাকে যখন ঘুরি সবাই কিন্তু দুজনেই কিন্তু আমরা প্রতিজ্ঞাটা করি যে একে অপরকে ভালো রাখা, খুশি রাখা দায়িত্ব আমাদের দুজনের। তো সেখানে আমাকে সে খুশি রাখতে গিয়ে দিনরাত খাটনি করবে, খাটতে খাটতে তার শরীর খারাপ হয়ে যাবে, সে সেটা তো আমরা চাইবো না। কারণ আমরা এটা পারছি তাই করছি। অনেক দিদিভাইরা মনে করতেই পারো তোমরা যে আমরা তো করি না, আমরা তো ঘরে থাকি। হ্যাঁ, তোমাদের করার প্রয়োজন মনে করে না, কারণ তোমাদের অনেকের হাজব্যান্ড বাইরে থাকে, যার জন্য তোমাদের বাইরে বেরোনোটা সম্ভব হয়ে ওঠে না। আর যদি আমার হাজব্যান্ড বাইরে থাকতো তাহলে আমিও কিন্তু এই কাজটা করতে পারতাম না। তাই তোমরা যেটা করো তোমরা ঘরে বসে করো, ঘরে বসে তোমরা টাকা উপার্জন করতে পারো, সংসার খরচ থেকে দুটো টাকা বাঁচিয়ে অনেকে অনেক কিছু সেভ করতে পারো। কিন্তু সেটা তো আমি আর করতে পারি না, আমার তো সেটা হয় না, কারণ পুরো গোটা সংসারটাই আমার উপরে। তো এই নিয়ে তোমাদের একদিন ভিডিও দেবো যে কেন আমি পারি না, কিসের জন্য পারি না। তো গোটা সংসারটাই আমার মাথার উপরে, তাই না? তো এই সংসার জীবনের চাপ যার মাথায় আসবে না, অনেকে বলে না যে কিরে তুই কেমন যেন হয়ে গেছিস, তোর মধ্যে কোনো কিছু নেই, এনার্জি নেই। হ্যাঁ, যার মাথায় সংসারের চাপ ঢুকে যাবে একবার, তার মাথা থেকে প্রেম ভালোবাসা দূরে পালিয়ে যাবে, তার মধ্যে প্রেম ভালোবাসা আসবে না। কোনো মানে পজিটিভলি সব কিছু আমি পজিটিভ নিতে পারি না, কারণ আমার মাথার মধ্যে একটাই চিন্তাধারা থাকে যে আমাকে আমার সংসারটা সুন্দরভাবে চালাতে হবে, প্রতিটা মানুষের সংসারে খেয়াল রাখতে হবে। এই ভাবনা চিন্তাই কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক খায়। তার জন্য আমার মাম্মামও আমাকে অনেক কথা বলে যে মা তুমি এত কাজ কাজ করো সারা জীবন, তুমি একটু কি বিশ্রাম নিতে পারো না? তুমি এত কাজ করো, তুমি এত কাজ করতেও যখন তোমার শরীরটা খারাপ হবে তখন তোমায় কে দেখবে? আমি যতক্ষণ পারি করি না বাবা। বলছে তুমি এই কাজ কাজ করি না, একদিন মা মরে যাবা দেখবা, তুমি এই টাকার পেছনে ছুটতে ছুটতে আজকে কেন যায় কিসের জন্য যায় সেটা যদি ওকে বোঝাতে পারতাম তাহলে তো হয়েই যেত বলো। একটা কথাই বলি যে আমার মা যখন, আমরা যখন ছোটো ছিলাম আমরাও মাকে বলতাম মা এত কাজ করো না কী হবে, তখন মা বলতো যে এখন বুঝবি না, যখন তোরা বড় হবি তোদের সংসার হবে তখন বুঝবি। তো এখন আমি যেমন বুঝতে পারি মাম্মামকে বলি, মাম্মাম বলে হ্যাঁ তুমি চুপ করো, তোমার কথা রাখো। আমি চাই না মা যে আমি যে কষ্ট করে বড় হয়েছি সেই কষ্টটা তোমরা কেউ পাও, তোমরা আরও সুখে থাকো, অনেক বড় হও, আমি এই আশাই করি। আজকে তোমাদের দুই ভাই বোনকে মানুষ করার জন্য আমি দিন রাত উজাগার করে খাটছি, বাবাও খাটছে, বাবারও কত কষ্ট হয়, বাবার তো শরীর খারাপ তোমরা জানো, তা সত্ত্বেও বাবা এত কষ্ট করে, শুধু তোমরা একটু ভালো মতো মানুষ হও এই কারণে। তো এই হচ্ছে আমার মানে সংসার সামলে সংসারের প্রতিটা মানুষের দায় দায়িত্ব পালন করেও আমাকে বাইরে ছুটতে হয়, বাইরে গিয়ে দুটো টাকা উপার্জন করে।
দিদি এক গ্লাস দিয়ে দিন। নে, দশ টাকা তো, যাও দাঁড়িয়ে খেয়ে নাও, মুখে লেগে রয়েছে, ফেলে দাও, ফেলে দাও।
তো কথা বলতে বলতে দেখো কত দূর চলে গেছি নিজেও জানি না। তো আমার বকবকে নিয়ে শোনার জন্য কারা কারা আছো এখনও অবধি বন্ধুরা জানিও, কারণ তোমাদের সাথে বকবক করতে করতে না আমার খুব ভালো লাগে, মনের কথাগুলো শেয়ার করতে পারি। তো আজকে যেহেতু ডিউটি ছিল সব কাজটা সেরে রান্নাবান্না করে গেছি। আর আজকে লতি করেছিলাম, লতিটা কিন্তু কোনো মশলা দিইনি, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করে আগে লতিটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে। আর যে নিরামিষ মশলাটা বানিয়েছিলাম ওটা একটু উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তোমার দাদাভাই তাই ভালো খেয়েছে, বলছে মশলা দিয়ে করলে যা না টেস্ট আসে তার থেকে এটা কিন্তু ভালো টেস্ট হয়েছে। আর তেঁতুল দিয়ে টক ডাল করেছিলাম, তেঁতুলটাকে যেহেতু আম খেতে পারবো না নীল পুজোর আগে, তার জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রেখে যে জলটা হয় সেটা নিয়েই তেঁতুলের ডালটা করেছিলাম।
আর মা গোগলকে ডিম ভেজে দিয়েছিল। ব্যাস এই দুপুরে খাবার দাওয়া ছিল, কারণ রাতে আমাদের আজকে ঘুগনি করবো বলে একবেলাই রান্না করেছিলাম। আর তারপর তো কাজ থেকে এসে গোগলকে নিয়ে একটু ঘুম পাড়িয়েছি, খাওয়া দাওয়া করেছি, বিশ্রাম নিয়েছি। আবার মাঠে গেছি, মাঠে যাওয়ার সময় গোগলকে আবার একটু আখের রস কিনে দিলাম। তারপর মাঠে বসেছিলাম সাড়ে সাতটা পর্যন্ত, পাঁচটা থেকে। তারপর তো ওদের মানে আসলাম, খেলে দিলে গোগলকে খাইয়ে দিয়ে পড়তে পাঠালাম। আবার এই রাতে রান্নায় ঢুকে গেলাম। আর আজকে জানো তো কী হয়েছে, গোগলের মাঠে তো রোজ পাঁচটায় পাঁচটায় প্র্যাকটিস হয়, তো আমি জানি আজকে পাঁচটায়, কিন্তু আজকে সাড়ে চারটায় প্র্যাকটিস আরম্ভ হয়েছে। তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে গেলাম। আজকেও সবাই মিলে চা খেতে গিয়েছিলাম, তো চা খাওয়ার ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা তোমার দাদাভাই নিয়ে গেছিলো। কারণ ও এসে ফোনটা নিয়ে যায়, বাড়িতে একা একা থাকে তো টিভি দেখবে কী দিয়ে দেখবে, মোবাইল দিয়ে তো টিভি দেখে, ওর জন্য এই ফোনটা নিয়ে যায় এসে, যার জন্য তোমাদের সাথে কোনো ভিডিও আর শেয়ার করতে পারি না। তো এই যে দেখো রাতে ঘুগনি করা, ঘুগনি মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা নিয়ে সোমবারের জন্য রেডি করে রেখেছিলাম। আর একটু আলু সেদ্ধ দিয়েছিলাম মটরের মধ্যে, যাতে ঘুগনিটা একটু আঠা আঠা হয়। আর এখানে আটাটা মেখে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এসব একটু একটু দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে কষিয়ে কষিয়ে নামানোর আগে একটু গরম মশলা আর যে ভাজা মশলাটা আছে ওটা দিয়ে দিয়েছি। আর এখানে একটু ঝুরি ভাজা আনিয়েছি তোমার দাদাভাইকে দিয়ে। আর জিরের গুঁড়োটা ঢেলে নিয়েছি। আর শশা পাইনি জানো তো, শশাটা না দিলে না ভালো লাগছিলো না, তা বললো কী করবো, শশা যখন পাইনি পেঁয়াজ আর ঝুরি ভাজা দিয়ে খেয়েছি। তো আজকে ঘুগনি আর লুচি, গোগল তো কালকে লুচি খায়নি বলে ওকে কালকে ভাত দিয়েছিলাম। আমাকে বলেছিল মা আমাকে কিন্তু আজকে লুচি করে দেবা, মনে রেখেছে। এসে বলছে মা আমাকে লুচি করে দিয়েছে তো, আমি বলছি আচ্ছা। এবার তোমার দাদাভাই তো রুটি খাবে, বলছে তাহলে তুমি আমার জন্য রুটি করো, আমি ঠিক আছে। আবার দেখছে যে দেরি হয়ে যাচ্ছে, বারবার কারেন্ট গেছে আর আসছে, আজকে অনেকবার কারেন্ট গেছে জানো তো, যার জন্য আজকে কিন্তু রান্না করতে আমার দেরি হয়ে গেছে। বললো ঠিক আছে আর ঝামেলা করতে হবে না, তুমি একবারে লুচিটাই করে নাও, আর আটার তো অসুবিধা হবে না। তো এইভাবে রাতে ডিনারটাও কিন্তু আমরা কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে একটু পরিষ্কার করে মুছে টুছে সব কমপ্লিট করে তারপরেই শুতে যাব। তো আজকে যেহেতু আমার এই পর্যন্তই ভিডিও, আবার কালকে চলে আসবো। কালকে যেহেতু ডিউটি নেই, একটু রাত করেই শোবো। আর এখন বারোটা বাজে, আমি ভয়েস দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। এবার যদি ভিডিওটা ভালো লাগে আমার, অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। কালকে দেখা হচ্ছে আবার।